রবিবার প্রজাতন্ত্র দিবস, তার আগে বাংলাদেশ সীমান্তবর্তী এলাকাগুলিতে টহলদারি জোরদার করল বিএসএফ। প্রজাতন্ত্র দিবসের দিন সীমান্তে অনুপ্রবেশ ও জঙ্গি হানা ঠেকাতে তৎপর বিএসএফ। মালদায় প্রশাসনিক বৈঠকে মালদার ভারত বাংলাদেশ সীমান্ত নিয়ে মুখ্যমন্ত্রীর বক্তব্যে কিছুটা হতাশ শুকদেবপুর এলাকার বাসিন্দারা। সীমান্ত রাজনীতির জায়গা নয়, বাংলাদেশের অনুপ্রবেশ অবিলম্বে বন্ধ করার দাবি বাসিন্দাদের। ভারত বাংলাদেশ সীমান্তে কাটা তারের বেড়া দেওয়াকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা ছড়িয়েছিল দুই দেশের সীমান্ত রক্ষা বাহিনী ও দুই দেশের নাগরিকদের মধ্যে। উল্লেখ্য, গত 7ই জানুয়ারি প্রথম কাঁটা তার দেওয়াকে কেন্দ্র করে বিএসএফকে বাধা দেয় বিজিবি। এরপরই জিরো পয়েন্ট এলাকায় দুই দেশের বাসিন্দারা যোগ দেয় দুই পক্ষের সীমান্তরক্ষী বাহিনীর সঙ্গে। একে অপরকে উদ্দেশ্য করে স্লোগান ছোড়া হয়। এরপরই গত 10ই জানুয়ারি দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর উচ্চ পর্যায়ের বৈঠকের পর কাঁটাতার দেওয়ার কাজ বন্ধ থাকে। কিন্তু শুকদেবপুর এলাকার বাসিন্দারা শনিবার 18ই জানুয়ারি যখন সীমান্তে নিজেদের জমিতে যায়, ঠিক তখনই তারা লক্ষ্য করে তাদের জমির গম কেটে নিয়ে যাচ্ছে বাংলাদেশের দুষ্কৃতীরা। তারা প্রতিবাদ করলে তাদের দিকে তেড়ে আসে বাংলাদেশের দুষ্কৃতীরা। রীতিমতো কয়েকজন ভারতীয় চাষিকে মারধর করে বাংলাদেশের দুষ্কৃতীরা। এরপরই বিষয়টি জানতে পেরে বিএসএফ জওয়ানরা সেখানে গেলে তাদের লক্ষ্য করে মুহুর্মুহু পাথর ছুটতে শুরু করে বাংলাদেশের দুষ্কৃতীরা। ঘটনায় দুজন বিএসএফ জওয়ান আহতও হন। তাদের একজনের মাথায় পাথর লাগে এবং অন্যজনের বুকে এবং পায়ে পাথর লাগে। ঘটনার খবর চাউর হতেই দুই দেশের বাসিন্দারা জড়ো হন সীমান্তে। রীতিমতো উত্তেজনা ছড়িয়ে পড়ে দুই পক্ষের মধ্যে। অভিযোগ, বাংলাদেশের দুষ্কৃতীরা এপারের বাসিন্দা ও বিএসএফকে লক্ষ্য করে পাথরের পাশাপাশি বোমাও ছোড়ে। এছাড়াও বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি তাতে প্রচ্ছন্ন মদত দিচ্ছে বলেও অভিযোগ।
আমাদের এখানে দরকার ছিল আসা, দেখে দেখতো গম গালা কি কি পরিস্থিতি।
আসেনি
না, মালদায় ভাষণ দিয়ে চলে গেল।
ভাষণ দিয়ে চলে গেছে।
এই নিয়ে কিছু বললো না?
কিছু বলে না, বলে বলছে পাবলিককে যেতে দিও না।
মমতা বলছে।
মমতা বলছে। বিশেষত
তো জমি ছেড়ে দেবেন বলছেন?
জমি কেন ছেড়ে দেবো আমরা? ভারতের জমি, ভারতের নাগরিক, আমরা জমি ছেড়ে দেবো বাংলাদেশকে?
আচ্ছা আচ্ছা, কি কি চাইছেন?
আমরা রক্ষা চাইছি।
আপনার নাম?
দুর্গেশ রায়।
যখন বর্ডারে দুই দেশের মধ্যে তুমুল উত্তেজনা, ঠিক তখনই মালদা জেলায় প্রশাসনিক বৈঠকে আসেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সভার মঞ্চ থেকে মালদার বৈষ্ণবনগরের শুকদেবপুর এলাকা প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, সীমান্ত কেন্দ্রীয় সরকারের অধীনস্থ থাকা বিএসএফের রক্ষণাবেক্ষণ এবং দেখাশোনার দায়িত্বে রয়েছে। সীমান্তে কোনোরূপ অশান্তি বা উত্তেজনা হলে গ্রামবাসীরা যাবেন না এবং গণ্ডগোলে জড়াবেন না। রাজ্য পুলিশকে সীমান্তবর্তী এলাকায় মাইকিং করে তা ঘোষণা করার কথাও বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর এই ঘোষণার পরেই শুকদেবপুর গ্রামবাসীরা ক্ষোভে ফেটে পড়েন। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করে বলেন,
বলছে যে বিএসএফ এর সাথে তোমরা যাবো কিসের লাগা, পাবলিকের কোন দরকার আছে?
হুম, আচ্ছা,
বিএসএফ বিএসএফ বুঝবে। তা আমরা জমি জায়গা আছে, আমরা যেতে হবে না? আমরা কে যাবে?
আর যে গহম কাটছে তো বিএসএফ তো দায় নেবে না।
আমাদের যেতে হবে, আমরা জমি
তো মুখ্যমন্ত্রী ঠিক বলেনি কথাটা?
না, কথা ঠিক বলেন।
না, কথা ঠিক বলে না।
হুম হুম
ও আপনার তালে ঘুরে বেড়েছে। আমরা ও যে মালদা এলো দেখতে, তো আসতে পারতো বর্ডারে দেখতে, কেন আসে না?
আপনার ভোট ইলেকশন ঘুরে বেড়েছে ওই।
ও আপনার রাজনীতি করে বেড়েছে, তো রাজনীতি করে হবে? আমাদের জমি জায়গা আছে, জমি জায়গা নাই?
এখানে যে ক্ষতি হয়েছে তার বেলার জন্য গন্ডগোল
হুম।
খাবো কি বলেন আপনি?
হয়েছে। ও তো একটা মুখ্যমন্ত্রী এসে তো দেখতে পারে, দেখতে পারে।
আমাদের জমি জায়গা আছে, আমরা জমি জায়গা যেতে হবে।
তো যেটা মুখ্যমন্ত্রী বলছে একদম ঠিক?
আমাদের গহম আছে। বেড না, বেঠিক একদম না, ঠিক লাগে, এটা ঠিক লাগে।
কি উচিত ছিল ওনার বলা?
ওর ওনার বলা উচিত ছিল যে দরকার ছিল।
আসা দরকার ছিল, জমি দেখা দরকার ছিল।
এখন আমাদেরকে বলছে যে বিএসএফ এর সাথে তোমরা পাবলিক যাচ্ছ কেন?
হুম হুম
পাবলিক কেন যাচ্ছে? পাবলিক তো যেতে হবে, আমাদের পাবলিক জমি এনে আমাদের যেতে হবে না?
হুম হুম।
আমাদের জমি
এক করে গহম কাটলে চলে গেছে।
গহম ছেড়ে দেবো আমরা।
আপনার নাম?
আমার নাম দীপক রায়।